শুক্রবার রাতে সুস্থ হয়ে বাড়ি ফিরলেন বিমান বসু। বাংলার বামপন্থী আন্দোলনের অন্যতম নেতা বিমান বসু হঠাৎ অসুস্থ হওয়ায় তাকে হাসপাতালে ভর্তি করাতে হয়েছিল। জ্বর হওয়ায় হাসপাতালে ভর্তি করা হয়েছিল তাকে। জ্বর কমছিল না কিছুতেই। কয়েকদিন ধরে তার শারীরিক অবস্থার উপর নজর রাখা হয়। অকৃতদার বিমান বসুর নিজস্ব বাড়ি বলতে আলিমুদ্দিন স্ট্রিটের পার্টি অফিস, পরিবার বলতে বাম কর্মীরা। তিনি একজন আদর্শ কমিউনিস্ট। জানা গেছে সুস্থ হয়েই ফিরেছেন তিনি, তবে আপাতত বিশ্রামে থাকতে হবে তাকে। গত সোমবার রাতে হাসপাতালে ভর্তি করা হয়েছিল চুরাশি বছরের বিমান বসুকে। গত কয়েকদিন ধরে নানা শারীরিক পরীক্ষা নিরীক্ষা হয়েছে, সেইভাবে কোনো সমস্যা ধরা পড়েনি। চামড়ার ক্ষেত্রে একটু সমস্যা পাওয়া গিয়েছে ঠিকই, যা বয়সজনিত কারণে বলে জানা গিয়েছে। বয়স বাড়লেও দলীয় কাজে কোনোদিন ছেদ পড়তে দেননি বিমান বোস। কয়েকদিন আগেই দক্ষিণ দিনাজপুর গিয়েছিলেন দলীয় কর্মসূচির জন্য, সেখান থেকে ফিরেছিলেন তিনি। মালদাহ থেকে হঠাৎই শরীর খারাপ হতে শুরু করে তার। রিপোর্টে Shashwati Chatterjee, Target News, Kolkata.